জানতে পারতো না বা এত কোনোভাবেই করার সাহস হতো না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ঘরের লোক শত্রু বলেই আজকে এত কিছু জিনিস বাইরে গেছে। আর যেটা হয়েছে দেখো সোমনাথ, ভালো হয়নি, কিন্তু আজকে বাচ্চাটার ফিউচারের দিকে তাকিয়ে আমার, তুমি যেমন একজন বাবা হিসাবে সমস্তটা অ্যাকসেপ্ট করে নিয়েছো, তেমনি তুমি যখন তোমার সংসার ঠিক করে নিয়েছো, আজকে বাইরের মানুষদের কথা বলার সাজে না তোমার পুরোনো বিষয় নিয়ে কথা বলার।
একদম।
ভিউয়ার্সদেরও উচিত, ভিউয়ার্সদেরও উচিত মন্দিরাকে অন্তত সেই সাপোর্টটা দেওয়া, যেহেতু সে একটা বাচ্চার মা এবং সেই বাচ্চাটাকে যাতে ভালোভাবে তার জীবনটা দিতে পারে তার সুযোগটাও করে দেওয়া, এটা কিন্তু ভিউয়ার্সদেরও উচিত।
আজকে মা আজকে
বলো।
এই জন্যই তো মন্দিরাকে সাপোর্ট করেছি।
ম্যাডাম মানে মানুষ এত কিছু এত কিছু বিষয়টা জানতো না। মানে যতটুকু জানতো ঠিক আছে, ওই যে আমরা ডিভোর্স দেখিয়েছি বা যতটুকু জানতো ততটুকুই। কিন্তু এই অডিও গুলো আসার পর মানে সবটাই প্রায় মানে পারলে বোধহয় আমাকে সামনে বসিয়ে রেখে দেয়, নে এবার তুই পর্ন দেখ বসে, বসে। এরকম একটা বিষয় হয়ে গেছে। এবং একজন স্বামী হিসাবে এইগুলো শোনার পর কেমন ফিল হতে পারে এবার আপনারা ভাবুন।
মানে মানে সম্পর্কটা যাতে তোমাদের নষ্ট হয় সেই চেষ্টাটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছ, যাতে আবার মন্দিরার জীবনে একটা বিপদ নেমে আসে।
Exactly, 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 exactly.
আর তুমি খুব শক্ত ছেলে সোমনাথ, তোমার মতো হাজবেন্ড ঘরে ঘরে আসুক। মানে হয়তো কষ্ট পেয়েছো অনেক সময়, তুমি ড্রিঙ্কস করেছো যেগুলো ওপেন, যেগুলো করা উচিত হয়নি তোমাদের, অনেক জিনিস তো তোমরাও বাইরে নিয়ে এসছো যেগুলো উচিত হয়নি, কিন্তু তার মানে এই নয়।
হ্যাঁ, হ্যাঁ, এবং এবং তার জন্য আমরা সত্যি খুব লজ্জিত এবং তার জন্য যদি কোন রকম যদি মানে কেউ যদি ভাবে যে কিছু করতে পারে সে আমরা তার জন্য রা- মানে প্রস্তুত আছি। কিন্তু যেটা আমাদের এগেইনস্ট এ হচ্ছে এখন বর্তমানে সেইগুলো তো মেনে নেওয়া যায় না। কারণ আমি চাই না আমার মেয়েটাকে মানে মেয়েটার পিছনে মানে সামনাসামনি কেউ এসে বলুক, "ওই দেখ কালকে ওর মায়ের অডিওটা শুনলাম, শুনেছিস তো?" এই জিনিসটা আমার কানে যেন না আসে। আমি এটাই চাই।
একদম একদম। আচ্ছা বামনের মনের কথা একটু ও কি বলছে শুনে নি, তোমরা একটু মিউট করো, ও কি বলছে শুনি, তারপর দেবশ্রীদি বলবে একটু, তোমার কথাগুলো শুনতে চাই তুমি অনেক।
ম্যাম
বলো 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 বামন।
ম্যাম আমি Controversy তে আমি Controversy তে এই বিগত জানুয়ারি মাসেই এসেছি, ঠিক আছে? আমি মন্দিরা সোমনাথের video আমি দেখতাম এবং আমি সোমনাথকে পুরোপুরি সাপোর্ট করতাম, ঠিক আছে? আমি মন্দিরাকে প্রথম দিকে মোটেই সাপোর্ট করতে পারিনি, যেহেতু মন্দিরার কাজকর্ম তখন ঠিক ছিল না। যাই হোক, তারপরে মন্দিরা সোমনাথ যখন নিজেরা নিজেদের সংসারটাকে বাঁচিয়ে আবার সুন্দরভাবে করলো, আমার একটাই প্রশ্ন, সেই যে পুরুষ যাকে নিয়ে এত Controversy, সেই হুলকে দিনের পর দিন স্বপ্নে দেখা, দিনের পর দিন নিয়ে নিয়ে এসে খোঁচা দিয়ে দিয়ে কথা, মানে যেটা মানে একদমই উচিত না, চুপ করো, যেটা একদমই উচিত না, মানে রোজ দিনের পর দিন, জানি না মন্দিরার কতটা ফিলিংস আছে এখনো স্টিল now, কিন্তু এই যে বারংবার একটা মহিলাকে যে খুঁচিয়ে খুঁচিয়ে বলা, তুই আবার ভুলের কাছে ফেরত যাবি, তোর আবার এই সম্পর্কটা ছিল, তোর আগে অতীতে তুই এইগুলো করেছিস, এইগুলো কি ঠিক?
এক্সাক্টলি। এক্সাক্টলি।
এটা কি Controversy ম্যাম? এটা কি Controversy? আর কোনোদিন একদিনও যায় না যে মন্দিরাকে খোঁচা মেরেও কথা বলে না। সতী বারো ভাতারি, তুই বিয়ের আগে কত কত নোংরামি করেছিস, তোর বর পুরুষত্বহীন, এইগুলো তো ছেড়ে দিন। তারপরে যেটা সবচেয়ে খারাপ, মন্দিরার বাবাকে নিয়ে বলা, মন্দিরার মাকে নিয়ে বলা, সোমনাথের মা যে কিনা Controversy র কোনো কিছুই আসে না, তাকে বলছে বোধে ঢিলা, ঠিক আছে? যেখানে কিনা মন্দিরা দেখিয়েছে ঘাট কাজ করতে গিয়ে কোথাও মনে হয় জল ছিটিয়েছে মন্দিরার গায়ে ওর শাশুড়ি, সেখানে বলছে বোধে ঢিলা। মন্দিরার ননদকে নিয়ে, মন্দিরার বাচ্চাটাকে নিয়ে পর্যন্ত বলছে তোর মেয়ে এই সমস্ত গুলো যেগুলো দেখছে সেগুলো সে ভবিষ্যতে করবে, তার video গুলো রেখে দে, তোর মেয়ে বড় হয়ে করবে। কিন্তু ও যে video গুলো করছে, সেই ভিডিওগুলো ওই বাচ্চাটার মানে পরবর্তীকালে কি এফেক্টটা পড়তে পারে, আমার প্রশ্নটা সেটাই। আর যা অতীত হয়ে গেছে, যেখান থেকে মন্দিরা বেরিয়ে এসেছে, সেখানে বারে বারে ইঙ্গিত করছে যে তুই আবার যা, যে কিনা সংসার নাকি বাঁচানোর কথা বলেছিল, যে বারংবার বলে আমি বলেছিলাম একজনের সাথে থাকতে, তো একজনের সাথে থাকতে বলতে ও কাকে মিন করেছিল? সোমনাথের সাথে থাকতে নাহলে হুলের সাথে থাকতে, কার থেকে? এর থেকে তো পুরোটাই প্রমাণিত যে ও বারংবার বলছে তুই হুলের সাথে থাক। তাহলে কেউ যদি পরকীয়াটাকে প্রমোট না করে, সেখানে বিবাহ বহির্ভূত একটা পুরুষকে নিয়ে এসে বারংবার কি করে কথা বলতে পারে? তাহলে তাকে আমরা কেন বলবো না পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর? কেন বলবো না?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
যে টপিকটা ক্লোজ। আর সবচেয়ে বড় কথা, মন্দিরা যে বিশ্বাস করে যে কথাগুলোকে বলেছিল, ভালোবেসে বলেছিল, বা আমি যদি বলি বোকামি করেছিল, সব ঠিক আছে, একটা বিশ্বাসের জায়গায় ও কত বড় আঘাত এনেছে, সোমনাথের বলা কথার উপরে ও সেইগুলোকে video বানিয়েছে। মন্দিরা কিন্তু ওকে কোনোদিনই ছুকে কোনো কথাই বলেনি। সোমনাথ কি করেছে বলে তার জন্য মন্দিরাকে এই সমস্ত কথাগুলো শুনতে হবে, সেইগুলো তো আমাদের কাছে কাম্য নয়।
আমার কথা সেটাই, একদম আমারও কথা সেটাই। আমি যখন এই বাড়িতে আসি, আমি যখন সবকিছু, আমি যখন এই বাড়িতে আসার।
আমি বলি মন্দিরা, আমাকে একটু বলতে দাও, আমাকে একটু বলতে দাও, আমার চ্যানেলটা খুবই ছোট, আমার চ্যানেলটা খুবই ছোট, কিন্তু আমার এখনো সেইভাবে কোনো কিছু গ্রোথ হয়নি, কিন্তু আমি দিনের পর দিন ভিডিওগুলো দেখেছি, ঠিক আছে। আমার কথা হচ্ছে ম্যাম, মানুষ মানুষকে বিশ্বাস করলো, হ্যাঁ ওয়াইটিটা আপনি বলছেন বিশ্বাসের জায়গা নয়, কিন্তু কোথাও একটা মেন্টালি অ্যাটাচমেন্ট হয়, কোথাও একটা ভালোবাসা হয়, কারোর সাথে কোনো ইমোশন শেয়ার করা হয়, কাউকে আমরা দিদি বলি, কাউকে ম্যাডাম বলি, কাউকে বোন বলি, যে কোনো একটা সম্পর্ক আমরা করি, কিন্তু কারোর সেই দুর্বল মুহূর্তগুলো যদি কেউ বলে মন থেকে, সেইগুলোকে নিয়ে তাকেই আবার পরবর্তীকালে খোঁচা দিয়ে নোংরা ভাবে কথাগুলো বলা, এইগুলো তো ম্যাম Controversy হতে পারে না, না? তাহলে বিশ্বাস বা ভালোবাসার জায়গাটা কোথায়? আমরা তো এখানে তাহলে কাউকেই কিছু বিশ্বাস করতে পারবো না, তাই না? এখানে তো এই জিনিসটা যেটা হয়ে যাচ্ছে সেটা তো মনে হয় বস্তিতে যেগুলো থাকে বা রেল লাইনের ওপরে যেগুলো ঝুপড়ি বস্তির মহিলাগুলো, যাদের কোনো শিক্ষা নেই, যাদের কোনো কালচার নেই, যারা কিনা এইভাবে দিনের পর দিন খোঁচা দিয়ে দিয়ে কথা, তুই আমাকে এটা বললি তাহলে আমিও তোকে ওটা বলবো, এই ধরনের এই জিনিসগুলো তো Controversy তে হতে পারে না। আমরা একটা সুস্থ Controversy করতে এসেছি। আমার সবচেয়ে আরো খারাপ লেগেছে মন্দিরার বাবা যখন মারা গেলেন, সেই মানুষটাকেও পর্যন্ত বলছে ঢ্যামনা। আরে মৃত মানুষ, তাকে নিয়ে তো আমি বলতে পারি না এই সমস্ত কথা। হ্যাঁ, মন্দিরার বাবার অতীত কি ছিল, মন্দিরার মায়ের অতীত কি ছিল, সেইগুলো তো মানে মারা যাওয়ার পরে তো সেইগুলো আবার পুনরায় চাগার দিয়ে উঠতে পারে না। আমার প্রশ্নটা এটাই, আমরা Controversy করবো, মন্দিরার খারাপটা আমরা যখন দেখেছি তখন বলেছি, আরে মন্দিরা যখন আবার সুন্দরভাবে সুস্থভাবে সংসার করছে, সেই ক্ষেত্রে তাকে আবার ওই সমস্ত কথাবার্তা বলে বলে আবার কি মন্দিরা সোমনাথের মধ্যে বিচ্ছেদ হোক, আবার কি সংসারটা যাকে আলাদা হয়ে যাক, যাতে করে।
একদম একদম। আমি প্রত্যেকটা পয়েন্টই নিলাম, আমি প্রত্যেকটা পয়েন্টই নিলাম, আমি প্রত্যেকটা পয়েন্টই নিলাম, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্ট নিলাম আমি। তার কারণ হচ্ছে এখানে অনেকে যারা লিখছে, কমেন্ট লিখছে, তারা লিখছে টিনের সাথে শুয়ে টিন নষ্ট মেয়ে সতী, আপনি বলছেন সোমনাথের মতো স্বামী যেন না থাকে, বাকি বিচার আপনার, তাহলে সন্দীপকে বলেন না কেন টিনার পাশে থাকতে? এটা বোধহয় আপনি বোধহয় নতুন ভিউয়ার, না হলে আপনি হয়তো জানেন না আমি প্রথম দিকে টিনকে বলেছিলাম আমার সাথে যোগাযোগ করার কথা, কিন্তু টিন তো থাকবে না, টিন আহ, টিনাকে বলবেন সে অন্য পথে দিশারি, সে অন্য পথে আছে, সুতরাং আপনাদের বোধহয় হয়তো জানা নেই, তাই আপনারা এই কথা বলছেন, ঠিক আছে? আর আরেকটা কথা এখানে জানিয়ে রাখি, যেটা সকলের দুঃখের বিষয়, সকলে কিন্তু এই বিষয়টা নিয়ে ভীষণ কনসাস যে আমাদের বন্ধুত্ব হয়, কিন্তু বন্ধুত্ব থাকাকালীন আমাদের কল রিভিল হয়ে যাচ্ছে প্রত্যেকে আমরা, প্রত্যেকে আমরা আজকে এইভাবে নিজেদের ব্যক্তিগত কথা বলার পর সেগুলোকে বাজেভাবে সমাজে তুলে ধরা হচ্ছে। একটা পরিস্থিতির সঙ্গে এক সময় কথা হয়েছিল একরকম, আর যখন তুলে ধরা হচ্ছে তখন কিন্তু আর এক রকম ভাবে সেটাকে প্রেজেন্ট করা হচ্ছে। যেটা সন্দীপের ক্ষেত্রে আমি দেখেছিলাম, কোনো একটা ভদ্রমহিলার video অডিও নিয়ে দেওয়া হয়েছিল, সেটাও আমি লক্ষ্য রেখেছিলাম। সবটাই আমি লক্ষ্য রাখছি যে কি করে না করে। তো এখন কথা হচ্ছে মামুন, তোমার কথা নিলাম, তোমাকে একটু নামাবো, কারণ একটু টকঝাল মিষ্টি ইপসিতা একটা এফআইআর করেছে।
আমার একটু পরে আসো না।
Okay okay ma'am, thank you, thank you আমার কথাগুলো শোনার জন্য, thank you ma'am, bye.
Thank you.
আমি আর কিছু কথা বলতে চাই যে আমিও নামবো, আরো যারা আছে লাইনে সবাইকে বলবো, সবাই যারা মন্দিরাকে ভালোবাসো বা কোনো অবজেকশন থাকলে, অনেকে বলছে
যারা দাঁড়ান একটু ওয়েট করে যান, নিচ্ছি। হ্যাঁ, অনেক ওয়েট করছেন,
অনেকে বলছে যে মন্দিরা ইয়েকে ব্যবহার করেছে, যেমন ও এই ভিডিওতে এই কথাটা বারবার বলে ওকে ব্যবহার করেছে। আরে বাবা তুই কি বাচ্চা? ষোলো সতেরো বছরের একটা মেয়ে। রিমিকে, রিমি দোষ করলে রিমির দোষের ক্ষমা আছে, কারণ ও ভুল করেছে, ভুলটা বারবার আমরা শুধরে দিতে পারি, কারণ ও এখনো ম্যাচিওর হয়নি। তুমি একটা বত্রিশ তেত্রিশ বছরের মহিলা, তোমাকে ব্যবহার করছে একটা একত্রিশ বত্রিশ বছরের মহিলা, তোমরা সেম এজ দুজনা, সেম এজ। তাহলে তোমাকে যখন তুমি ব্যবহার হচ্ছ তার আগে তোমাকে আমরা বারবার সচেতন করছি যে মন্দিরের কাছে যেটা করছো সেটা ভুল। এমনকি আমরা সোমনাথের হয়ে যারা যারা video করছিলাম তখন আমাদেরকে থামানোর জন্য আমার মেয়েকে নিয়ে নোংরা video নামিয়ে ফেললো, এবং সোমনাথের বডি পার্টস তো একদম ছিঁড়ে ছিবড়ে খেয়ে নিয়েছে। তাছাড়াও আমরা প্রতিবাদ করছি বলে আমাদের এই যে গীতাদি, গীতাদির মেয়েকে নিয়েও নোংরা থেকে নোংরা video ইপসিতা, কারণ আমরা সবাই সোমনাথের হয়ে video করছি বলে।
এখানে বলার দরকার নেই, কি করতে চলেছি এখন বলার দরকার নেই, ফিউচার বলার কোনো দরকার নেই, স্টপ হয়ে যাও, তুমি পেটের কথা বলে ফেলবে এখনই, আমি তোমায় রাখছি সীমা একটু।
আচ্ছা তাহলে যারা আছে তোলো দিদি ভাই, তাহলে।
আচ্ছা একটু দেবশ্রীদি শুনে নেবো, আপনি একটু মিউট করে নিন। হ্যাঁ, আগে দেবশ্রীদিটা একটু শুনে নিই, deboshree কয়েকটা কথা বলবে। হ্যাঁ বলো।
হ্যাঁ, কথা বলবো বলতে মামন সব বলেই গেছে, এটাই বলছি। মন্দিরা যখন অন্যায় করেছে তখন মন্দিরার বিরুদ্ধে video করেছি। মন্দিরা যখন নিজের ভুল বুঝতে পেরে সোমনাথের জীবনে ফিরে এসেছে তখন মন্দিরাকে সাপোর্ট করেছি এবং এখনো করি। ওই দুটোকে ভীষণ ভালোবাসি, বিশেষ করে সোমনাথকে তো আমি ভীষণ ভালোবাসি, সেটা সোমনাথও জানে। ঘটনাটা হচ্ছে video টু video হোক, হাসবে না একদম, video টু video হোক, বাচ্চাটাকে বাদ দিক, বাচ্চাটার সামনের জীবনের দিকে তাকিয়ে, কারণ ও নিজেই বলে যে এই ভিডিওগুলো থাকলে সামনের দিনে বাচ্চাটা যখন কিষাণুর কথা বলে, কিষাণু যখন এই ভিডিওগুলো দেখবে তখন কি করবে? তাহলে আমাদের জয়ীও তো সামনের দিনে যখন এই কল রিভিল গুলো দেখবে তখন জয়ীর কি এফেক্ট হবে? এগুলো বন্ধ হোক, video টু video হোক, আমি বলছি না Controversy না করার, video টু video হোক।
একদম
আর yt তে এই জিনিসটা বন্ধ হোক, এই যে কল রেকর্ড করে কল রিভিল করা। ম্যাডাম বিশ্বাস করবেন না, আমার ফোনে অটো কল হয় না, আমি কারুর কল রেকর্ড করি না, আমি অনেকের সাথে এখানে কথা বলি। ইপসিতা আছে, কখনো ভালো লাগলে, এখন অনেকদিন না, মনের কিছু হলে পরে ইপসিতাকে কল করি, কেমন আছো বা খবর নি করি, কিন্তু তাই বলে সেইগুলো কিন্তু আমাদের রেকর্ড হয় না। আর এইগুলো উচিত না, এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। এই কল, হ্যাঁ বিশেষ কারণে কল রেকর্ড দেওয়ার দরকার প্রমাণের জন্য, কিন্তু কারুর ভালোবাসার জায়গা, তার তার মানে দুর্বলতাটাকে নিয়ে তার পরবর্তীতে সেটাকে কল রিভিল করা আমার মনে হয় না এটা ঠিক। আর জয়ীর জন্য অন্তত এগুলো বন্ধ হওয়া উচিত, জয়ী সামনের দিন, সামনের ভবিষ্যতের জন্য। এটা এইটাই আমি চাইবো।
একদম একদম, thank you.
শুধু Controversy হোক, মন্দিরা নোংরা কড়াই কালো কড়াই রান্না করছে সেটা নিয়ে Controversy হোক, কড়াই চেঞ্জ করো সেটা নিয়ে Controversy হোক, কিন্তু video টু video হোক, কোনো ব্যক্তিগত পার্সোনাল অ্যাটাক না, যাতে কোনো বাচ্চাটার সামনের দিনে কোনো এফেক্ট পড়ে সেটা বন্ধ হোক।
এক্স্যাক্টলি।
আমি শুধু এইটুকুই বলবো।
Thank you, thank you, দারুণ দারুণ কথা। সকলে আমরা বাচ্চাটার জন্য তার পাশে থাকবো।
একদম।
যেকোনো কঠিন হ্যাঁ, যেকোনো টাফ সিচুয়েশন থেকে রিকভারি করতে সময় লাগে।
আচ্ছা, thank you.
আজ থেকে পাঁচ ছ মাস আগে যে ঘটনাগুলো ঘটলো, সেই সময়কার আমাদের যা ফেস ছিল, এখনকার ফেসের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যে আমরা আস্তে, আস্তে রিকভারি থেকে যাচ্ছি। কিন্তু সেইখানে সেখানে যদি পরপর করে
মিট করে
টুকিটা মানে আমাদের ইপসিতার কথাটা শুনে নি। ইপসিতার বাচ্চাটাকে প্রচন্ড পরিমাণে মলেস্ট করা হয়েছে এবং ইপসিতাকেও যথেষ্টভাবে মানে নোংরা ভাষায় তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে এ নিয়ে ওটাকে কন্টেন্ট বানিয়ে নোংরা নোংরা কথাও বলা হয়েছে। ইপসিতা বলবে তার নিজের কথা, তারপরে ইপসিতার সাথে আমরা একদিন স্পেশাল লাইভ আমাদের একটা হবে, তার কারণ ইপসিতার কেসের ক্ষেত্রে আমি হচ্ছি মেন সাক্ষী, ঠিক আছে, এবং ইপসিতার কেসের ক্ষেত্রে আমিও পিটিশনার। আমরা ওই মামলাটাকে হাইকোর্টে আনবো জলদি, সব কটাকে একত্রিত করে। ইপসিতা একটু বলো।
হ্যাঁ, তো মোটামুটি সবাই জানেন যে বিষয়টা কি ঘটেছে। সবাই একে অপরকে নিক নেমে ডাকা। তো সেক্ষেত্রে আমার মানে সম্পর্কে আমার এক আত্মীয়র সাথে সম্পর্ক জুড়ে আমার ওপর মানে ইলজাম এটাই, আমার ওপর অ্যালিগেশন এটাই যে আমি নোংরামি করেছি, করে এই যে ফ্ল্যাটটা আমি থাকি সেই ফ্ল্যাটটা আমি আয়ত্ত করেছি, আর ওই যে বাচ্চাটা সেটাও ওই নোংরামির ফল। তো সেটা নিয়ে এটা আমি কখনোই মেনে নেবো না। তো সেটা নিয়ে আমি করেছিলাম, যেটা যেটা সঙ্গীতা দিদিভাই সবাই জানেন, দিদিভাই জানেন, উনি প্রাইম এখানে সাক্ষী আমার। তো উনি জানেন যেটা আপনাদের সামনে বললেন যে একটা এফআইআর বাঁশদ্রোণী থানায় ওরা নিয়েছে, আর সেটা নিয়ে তারা আমরা এগোচ্ছি। এটা আমি দিদিভাই এখন আপনাদের সামনে জানিয়ে দিলেন। তো অবশ্যই একটা বাচ্চাকে আমাদের দেশে আমাদের জন্য যা আইন আছে আর বাচ্চাদের জন্য কিন্তু আলাদাই একটা আইন আছে। কারণ প্রথমত সে তার মানবাধিকার একটা আলাদা আছে, আর দ্বিতীয়ত সে আবার একটা বাচ্চা, দুটো দুরকম। তো আপনাকে আমাকে আমি আপনাকে বলছি, আমি আপনি আমাকে বলছেন, সেটার থেকেও বেশি গিয়ে একটা মাইনরকে কিছু বলা, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের দেশে আলাদা করে প্রোটেকশন রয়েছে, চাইল্ড প্রোটেকশন।
দেখো, তোমার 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 নেচার তোমার নেচার এবং মন্দিরা নেচার একটা কাছাকাছি অনেকটা সিমিলারিটিস আছে তোমাদের কেসে, কারণ দুজনেরই বাচ্চা এফেক্টেড, দুজনেরই বাচ্চা এফেক্টেড।
হ্যাঁ হ্যাঁ একদম,
কারণ তার আজকে বাচ্চার যে মানে গ্রোথ হবে, ছোট থেকে সে তার মাকে মলেস্ট হতে দেখছে সোশ্যাল মিডিয়ায়, তার বাবাকে মলেস্ট হতে দেখছে সোশ্যাল মিডিয়ায়, তাহলে তার গ্রোথটা কি করে হবে?
হ্যাঁ।
তার তো আদৌ গ্রোথ হবে না, মানসিক বিকাশ ঘটবে না তার, তো সে তো ভালোভাবে বাঁচতে পারবে না। পরবর্তী দিনে যখন সেই ভিডিওগুলো দেখবে সে তো প্রচন্ড কষ্ট পাবে। আজকে Controversy হবে, video টু video Controversy হবে, সেখানে মন্দিরার ভুলগুলো নিয়ে একসময় যা হয়েছে that is an over past ইতিহাস, তারপরেও নিজে বেলে আছি যখন, সেইগুলোকে নিয়ে এক টানা কাটাছেড়া করা সেগুলো তো উচিত নয়, আর চলতে পারে না। তো তার জন্য যা যা করণীয় সেগুলো করবো, পরবর্তী দিনে এগোচ্ছে, প্রসিডিওর এগোচ্ছে। এবং সকলকে বলবো মন্দিরা সোমনাথ, দেখো পরকীয়াকে সাপোর্ট কেউ করছে না এখানে, এখানে মন্দিরাও অনেকটা পেছিয়ে চলে এসেছে এবং মন্দিরা চায় ভবিষ্যৎটা যাতে তার ভালো হয়, তার বাচ্চাটার ভবিষ্যৎ ভালো হয়।
হ্যাঁ ম্যাডাম।
মন্দিরা কিছু বললে বলবে একটু বলো।
হুম।
হ্যাঁ অবশ্যই, আমিও সেটাই চাই যে এই রেকর্ডিং যেগুলো ছাড়ছে একটার পর একটা, এটা বন্ধ হোক। ও এক মুখে যে মুখে বলছে যে আমি চাই তোদের তিনজনের সংসারটা ভালো হোক, এভাবেই থাক, আবার সেই মানুষটাই রেকর্ডিং গুলো একটা একটা করে আমার ছেড়ে আমার মেয়ের ভবিষ্যৎটাকে নষ্ট করছে। আর
দেখো ওই মেয়েটিকে বিশ্বাস করো না, কেন আমি তোমায় বলি, একদিন আমার লাইভে উঠলো, উঠে আমি তখন ওকে ভালোভাবেই দেখেছিলাম, আমার লাইভে উঠে যে কমিটমেন্ট করেছিল পরের দিন তার থেকেও নোংরা ভাষায় আক্রমণ করে এবং কথার মাত্রা ছাড়িয়ে যায়, মানে অতিরিক্ত মাত্রাহীন মানে কথাবার্তা বলে, মানুষকে অ্যাটাক এমন ভাবে করে যাতে করে তার মানসিক নির্যাতনের লাস্ট পর্যায় পর্যন্ত মানুষকে নিয়ে যায়, কথার ধার ওটাকে বলে না, ওটাকে নোংরামি বলে। আর নোংরা কথায় মাস্টার মাইন্ড, সে বলবে সীমাকে বলছে, সীমাকে না হয় আমি শেখাতে শেখাতে আমি নিজেই অনেকটা অনেকটা আস্তে আস্তে করে নিয়ে আসছি, কিন্তু সে তো নাকি নিজেকে বলে শিক্ষিত মহিলা, তো সে শিক্ষিত জায়গায় কেন এতটা অশিক্ষিতর মতো কারবার করছে? সীমা তো অন্তত এই ঘটনা ঘটায়নি, কারো পাস্ট হিস্ট্রি টেনে টেনে নিয়ে এসে তাকে একদম ওপেন প্ল্যাটফর্মে কাটা ছেঁড়া করে আজকে সীমা যে কথা বলছে, মন্দিরা যে কথা বলছে, মন্দিরা তো তার গোপন জিনিস দিয়েছে, সেগুলোকে রিভিল করছে, এবং আরো একজনের গোপন জিনিস রিভিল করে দিয়েছিল, যেটা সন্দীপের ক্ষেত্রে হয়েছিল। সেক্ষেত্রে তো সীমা তো কই কোনোদিন সেভাবে কারো গোপন জিনিস রিভিল করা আমি তো কারো জানিও না, এবং এইভাবে কন্টিনিউয়াসলি হ্যারেস করা একটা পরিবারকে, যেখানে সেই পরিবারটা সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, তারপরেও সেটা মেনে নেওয়া যায় না। তো ইপসিতা তো আছেই তোমার।
না না এবার ম্যাডাম সত্যি কথা বলতে যদি এইরকম ভাবে যদি চলতে থাকে বিষয়টা, হয়তো একটা সময় এমন হয়তো আসতে পারে যে আর নেওয়া যাচ্ছে না, যে আমরা তিনজনে হয়তো সুইসাইড করে বসে থাকলাম, তখন সেই দায়টা কে নেবে?
এই একদম বলো না, এই কথা বলো না, একদম বলো না বাবা আমার।
না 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 না, এই দায়টা তখন কে নেবে?
একদম না, সোমনাথ, সোমনাথ বকা কম, বকাটা কম।
কারণ একটা তো ওনার একটা তো লিমিটেশন থাকে।
এসব বলো না দাদা।
আমি জোরে বকা দেবো। The bad message for society. তোমাকে আমি আদৌ বকেছিলাম যখন তুমি ড্রিঙ্ক করতে, তোমার দিদিরা সাপোর্ট করতো, ভাই ভাই, তো তোমাকে বকেছিলাম মনে আছে?
আজকে তোমার পাশে এত এত দিদি আছে।
বলবো
হ্যাঁ বলুন, হাই হাই বলছে, কি বলবে বলুন। ইপসিতা তোমায় একটু নামাচ্ছি।
তিনটে তিরিশ থেকে আপনাদের লাইভ অলরেডি শুরু হয়েছে, আমি সময় পাইনি, অনেক কিছু অনেকে বলে দিয়েছে। আমি শুরু থেকে শুধু একটা জিনিসই দেখেছি, প্রচুর Controversy আমি দেখেছি প্রত্যেকের, সীমাদি বলুন, এই গীতা আন্টি বলুন, রিম্পাদি বলুন, এই সুতপা বলুন, আমার সব থেকে বিরক্ত লাগে এই সুতপা। আমার কোনো চ্যানেল ছিল কিছু না, আমি দেখতাম ব্লগ দেখতাম, এই মন্দিরাদের ব্লগ দেখতাম, প্রচুর ব্লগ দেখতাম।
প্লিজ প্লিজ কাইন্ডলি নামটা বলবেন না, প্লিজ কাইন্ডলি নামটা বলবেন না, অরিজিনাল নাম বলবেন না।
না না, নাম বলতে পারেন, নাম বলুন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
না, নাম নাম দরকার নেই, নাম দরকার নেই।
বলছি না আমি
শোনা যাচ্ছে না।
প্রত্যেকটা মানুষের জীবনে ঝড়ঝাপটা আসে,
আওয়াজ আওয়াজ, সাউন্ড নেই, সাউন্ড নেই।
প্রত্যেকটা মানুষের জীবনে ঝড়ঝাপটা আসে, কথা সেটা না। একটা ঝড়ঝাপটা ওদের এসছে, ওরা সেই ঝড় থেকে বেরিয়েছে, নিজেদেরকে এ করেছে, সুস্থ করেছে, ওরা এখন একটা সুস্থ ফ্যামিলি দেখাচ্ছে, যেটা আমরা দেখছি। হ্যাঁ, যে একটু আগে যে সোমনাথদা বললো, সোমনাথদা আমার প্রচুর কমেন্ট পেয়েছে, হয়তো মন্দিরা দিয়ে অনেক কমেন্ট পেয়েছে, আমি প্রচুর ওদের কমেন্ট করেছি যখন ওরা আলাদা ছিল তখনও, ইভেন এখনো আমি করেছি। বারবার একই কথা বলছি যে যাক ওরা ভুল করছে। আমার কথা হচ্ছে সুতপা এমন একখানা মেয়ে ছেলে, ও কাউকে ছাড়ে না, না মায়ের বয়সী কাউকে ছাড়ে, না বাবার বয়সী কাউকে ছাড়ে, না নিজের সমবয়সী কাউকে ছাড়ে, না কোনো বাচ্চাকে ছাড়ে, না কাউকে ছাড়ে। এর একটা হিল্লা চাই। আর ম্যাডাম আপনার প্রত্যেকটা লাইফে দেখবেন আমার ওই একটাই একটাই অনুরোধ, সুতপার শাস্তি চাই, মানে ঘোড়ামুখী শাস্তি আমি চাই, আমি অন্তত চাই।
Thank you. আপনার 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 কথা নিলাম।
প্রত্যেকটা লাইফ আপনি দেখবেন প্রত্যেকটা এতে আমার ওই একটাই একটাই কথা যে আমি ওর শাস্তি চাই, কারণ ওর শাস্তি দরকার।
ব্যাক স্টেজে অনেকে আছে, তুলতে হবে একে একে।
ও না, ওকে না কেউ কিছু করতে পারছে না বলে ও।
আচ্ছা কেটে গেল, এনিহাউ। আচ্ছা বলুন।
বলবো।
গ্যালাক্সি, গ্যালাক্সি, গ্যালাক্সি বলুন, গ্যালাক্সি আগে, গ্যালাক্সি আপনি বলুন, গ্যালাক্সি আপনি বলুন।
হাই সবাইকে।
প্রথমেই বোনকে বলি, মানে আমার হচ্ছে ফেভারিট কিন্তু Controversy ক্রিয়েটার বোন, ঠিক আছে, এই গ্যালাক্সি অফ Controversy.
আমি ছোট দিদি ভাই, অনেক কাকুনি বলার দরকার নেই।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো ইয়ে করে। হ্যাঁ
Thank you.
জানি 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 জানি।
হ্যাঁ
আমি একজন ভিউয়ার্স, আমি কিছু কথা বলতে চাই।
গ্যালাক্সি বলো, গ্যালাক্সি বলো।
আচ্ছা আচ্ছা, এই এতগুলো দিন ওনারা আবার সুস্থভাবে সংসার করছে, আমি কিন্তু মনে পড়ে না কটা Controversy করেছি। উনি সংসারে মন্দিরাদি ব্যাক করার পর গুনে হয়তো দশটা, খুব জোর, মানে তাও প্রোটেস্ট video করার থ্রুতে। লাস্ট কিন্তু আমি ছেড়েই দিয়েছি। কেন একটা মানুষ সংসার করতে চাইছে, তাকে সেই স্পেসটা দেওয়া দরকার। বক্তব্য আমি চাই তোরা সংসার কর, কিন্তু সংসারের মধ্যে যদি সুখ দেখতে পাই তখনই সেই পুরাতন রেকর্ডিং গুলো চালিয়ে দেবো। এটা কি ধরনের কমেন্ট্রি আমি তো ভেবে পেলাম না। মানে সে যখনই দেখাচ্ছে যে আমরা একটু স্বাভাবিক হচ্ছি, তখনই তার কাছে সেটা ন্যাকামি মনে হচ্ছে। হতেই পারে তারা ন্যাকামি করছে, তাদের ব্লগ, তাদের ফোন, তাদের ক্যামেরা, তারা করতেই পারে। ন্যাকামিটা তো Controversy র কোনো কন্টেন্ট নয়, কোনো খুঁত থাকলে সেটাকে পয়েন্ট আউট কর।
একদম একদম।
সেটা তার সাংসারিক জীবন, সে কিভাবে প্রিটেন্ড করবে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যোগাযোগ থাকলেই বা কি আর না থাকলেই বা কি, আমি সেগুলো নিয়ে কন্টেন্ট করতে আরম্ভ করে দেবো জাস্ট because আমাকে প্রমাণ করতে হবে সেই মেয়েটা আগে কি করেছে।
এই
তা আমরা তো দেখেছি আগে কি করেছে, এখন সেগুলো নিয়ে কাটাছেড়া করার তো কোনো প্রয়োজন নেই। বর্তমানে সে কি করছে সেটা ফোকাস দাও। সবাই রেড়ে করে কিন্তু একটা কথাই বলেছে, ভবিষ্যতে এরকম কোনো ভুল হলে কেউ ছেড়ে কথা বলবে না। তবে বর্তমানে তো সে চাইছে সে সংসার করুক, তাহলে তাকে কেন সেটা করতে দেওয়া হবে না? কথা কি হলো, কথা সহ্য করতে না পেরে চাল ফোট, এখান থেকে এই একটা কথাই জানে। কোনো কথা যদি ভাবে যে না আমি এটা পারছি না, তখন ওই চাল ফোট, এটা ছাড়া আর কিছু নেই। মানে লাস্ট মোমেন্টে এই কথাটাকেই অ্যাড করে দেয়। সে সংসার করছে তো, সে তো বলছে না যে আমি করবো না বা কিছু। তার হাজবেন্ড মেনে নিয়েছে, শাশুড়ি অ্যাবনর্মাল, ননদ তার সাথে কোঅপারেট করতে চায় না, সবাই ক্যামেরার জন্য সবকিছু করছে। আরে ভাই করুক না, তার ফ্যামিলি তাদের, তাদের নিয়ে সে সংসার করছে, এটা তো কোনো পয়েন্টের বিষয় নয়। সে কি করেছে সেটা নিয়ে বারবার বারবার
একটা উত্তর দিই, একটা উত্তর দিই। বলছে যে এখন থেকে সবাই পরকিয়া করবে আর পরকিয়াকে সাপোর্ট করতে হবে এবং সোমনাথের মতো হাজবেন্ড মেনে নিলে সেটা সাপোর্ট করতে হবে। ভাই কে ধোয়া তুলসী পাতা আছে আমাকে একটুখানি বলুন তো, পাতি হাঁস নিয়েছেন
না না, এই ডিমান্ডটাই তো সন্দীপদার কাছে করা হয়, এই ডিমান্ডটাই তো সন্দীপদার কাছে করা হয় যাতে সে একটা সুযোগ দেয়।
হ্যাঁ
তাহলে সোমনাথ দা মেনে নিয়ে যদি সুযোগ দিয়ে থাকে সেটা ভুল কোথায়? এই একই ডিমান্ড তো বাচ্চা মেয়ে ভুল করেছে, বাচ্চা মেয়ে ভুল করেছে বলে।
একদম একই
তাহলে মন্দিরাদির বয়স তেত্রিশ বছর, তাই সে ভুল করতে পারে না?
একদম।
না, আশি বছরের বুড়িও তো ভুল করতে পারে। ভুল করেছে, সুযোগ চাইছে, সুযোগ দেবো। এবার তার স্বামী তাকে দিচ্ছে, এখানে আমরা বলার কি? আশ্চর্য, সে তার ভুল রিয়ালাইজ করতে পেরেছে। এখানে কি সন্দীপ দাস স্ত্রী ভুল রিয়ালাইজ করেছে? সে কখনো বলেছে এই কথা? সে তো বলছে আমি ডিভোর্স দেবো না, নেবো না। তাহলে দুটো বিষয় এক হলো কি করে?
একটা কথা আমি বলি, একটা কথা আমি বলি, সোমনাথ কিন্তু ক্লিয়ার করে দিয়েছিল, যেহেতু ম্যান্ডি আর সোমনাথের video আমি পাই দেখায় যে আমি ওকে ঘর থেকে বার করে দিয়েছিলাম, কিন্তু মন্দিরা দরজা ছেড়ে যায়নি। তাহলে সেখানে এখন দুটো কমেন্ট আমি দেখেছি, আপনি কে আমি জানি না, আপনি মন্দিরাকে অপমান করছেন যে মন্দিরা সোমনাথকে মেরে ফেলতে চেয়েছিল। যখন কোনো মা রেগে যায়, যেহেতু আমি একটা মা, বাচ্চাকে বলি এই তোকে আজ মেরেই ফেলবো, তার মানে কি এটা মেরে ফেলা হয়? আজ পর্যন্ত মন্দিরাকে চিনতে পারলেন না আপনারা? হ্যাঁ, মন্দিরা রাগ করে ওই সুকে বলেছে মেরে ফেলতে, কিন্তু মন্দিরা কোনোদিন একটা পিঁপড়ে মারতে পারবে? কি করে কমেন্টগুলি করে?
না না ম্যাডাম, এইবার এবার আমি একটা কথা বলি, ওই সিচুয়েশনে যখন ঘটনাগুলো ঘটছিল, ও যখন বললো যে ডিভোর্স চাই, আমি কিন্তু একবারের জন্য অবজেকশন জানাইনি ওকে।
এখানে মেরে ফেলা শব্দটা আমি উচ্চারণই করিনি কখনো, সেও বলেনি আমিও বলিনি। এখানে গুম করার কথা উঠেছিল।
হ্যাঁ।
দেখ না মন্দিরা, কমেন্ট করেছে নিচে, কমেন্ট করেছে নিচে, তাই তো বললাম।
আচ্ছা যাই হোক, আ এইবার কথা হচ্ছে আ ও যতবারই আমার কাছে বলেছে যে আমি ডিভোর্স দিতে চাই। ও আমাকে বলেছে, আমি কিন্তু একবারও কোনো অবজেকশন জানাইনি। হ্যাঁ, ঠিক আছে। একটু হয়তো কান্নাকাটি করেছে, হয়তো অ্যালকোহল বেশি নিয়ে নিয়ে ফেলেছিলাম, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি ওকে একবারের জন্য কোনোদিন আটকাইনি। কিন্তু ও যখন যে মুহূর্তে নিজে থেকে রিয়ালাইজেশন করলো এবং যখন ওই তৃতীয় ব্যক্তি যখন ওকে রিজেক্ট করলো, সেই সময় ও আস্তে, আস্তে সবটা আস্তে, আস্তে ওর কাছে ক্লিয়ার হলো। এবং তারপরে ও যখন ডিসাইড করছে আর ডিভোর্স ফিভোর্সে যাবো না, না আমি সংসার করবো। খুব কান্নাকাটি হলো। যাই হোক, সেই জায়গাটা খুব মানে পেইনফুল ছিল।
আচ্ছা,
মানে আমার পক্ষেও মানা পেইনফুল, ওর পক্ষেও মানা পেইনফুল।
আমরা একটা
কারণ আমার পক্ষে মানা পেইনফুল হচ্ছে, বুঝতেই তো পারছেন কেন?
চুমকি তোমার ব- চুমকি আপনার বক্তব্য বলুন।
আমি একটু কথা বলবো ম্যাডাম, বলে আমি একটু বেরিয়ে যাবো।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ ম্যাম, প্রথমে সবাইকে নমস্কার জানাচ্ছি।
চুমকি একটু ওয়েট করে যান, হ্যাঁ নেবো নেবো নেবো, সবাইকে নেবো, খালিদা আপনাকেও নেবো, সবাইকে নেবো, ওয়েট করুন, আপনারা ব্যাক স্টেজে ওয়েট করছেন আমি দেখতে পাচ্ছি।
বলবো?
বলুন, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ ম্যাম, একটা কথা আমার বলা খুব মানে ইচ্ছা হচ্ছে, বিশেষ করে সোমনাথ দা এবং মন্দিরা দিকে। তার আগে আমি একটা কথা বলছি, এটা ব্যক্তিগত আক্রমণের একটা পর্যায়ে চলে গেছে। এ মানে কল রেকর্ড ফাঁস করাটা তো একদমই উচিত না, সুতপাদির একদমই ওটা উচিত হয়নি, কিন্তু তবুও কোথাও না কোথাও Controversy দেখে মনে হয় এটা একটা ব্যক্তিগত আক্রমণ করছে প্রতিনিয়ত ওদেরকে। হ্যাঁ ঠিক আছে, আর আগে যা হবার হয়ে গেছে, অবশ্যই মানুষের জীবনে অনেক ভুলভ্রান্তি হয়, কিন্তু হয়তো এই ভুলটা হয়তো অনেকটা বেশি করে ফেলেছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং সোমনাথ দা এবং মন্দিরা দিও অনেক কিছু জিনিস সোশ্যাল করেছে, ড্রিঙ্ক করে লাইভ করা এবং বাড়িতে মেয়ে উপস্থিত আছে সেখানেও নিজেদের একটা ক্যাওয়াস সৃষ্টি করা, ওই হুলের মা এসে মন্দিরাদিকে মন্দিরাদিকে মারধর করা, এই সব জিনিসগুলো তো মেয়ের
লোটে শুটকি কে? লোটে শুটকি, লোটে শুটকি কার নাম?
হ্যাঁ, এক্সকিউজ মি, হ্যাঁ, ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
সামনেই ঘটেছে।
আ হ্যাঁ, এই যে, যে কথাটা বললেন, এই যে অ্যা ওই তৃতীয় ব্যক্তির মা এসে মারধর করেছে। এইগুলো কিন্তু কোনদিন আমরা কিন্তু ভিডিওর পার্ট হিসেবে কোনদিন দেখাইনি।
ভিডিও পার্ট হিসাবে নয়, এগুলো তো বাইরে না, এটা মন্দিরা দিও, এক মিনিট দাদা ভাই একটু বলতে দাও, এগুলো মন্দিরা দিও ভিডিওর মাধ্যমে বলেছে, লাইভের মাধ্যমে তোমরা বলেছো, লাইভ করতে করতে তোমরা এই কথাগুলো বলেছো।
এইগুলো সোশ্যাল হয়েছে একমাত্র
এমনকি হচ্ছে তুমিও তোমার বউকে কিন্তু ছোট করেছো, অনেকগুলো তার বিয়ের আগেও অ্যাফেয়ার করেছে, এগুলো তো তোমরাও সোশ্যাল করেছো। হ্যাঁ, এক নম্বর কথা এটা। এবং দু নম্বর কথা, তোমরা এমন কিছু জিনিস সোশ্যাল করে দিয়েছো না, সেই সেই জিনিসগুলো তো আছে, সেগুলো তো তোমার মেয়ের প্রতি এফেক্ট করবে। এবং এমনকি এখনো তোমরা অনেক কিছু করছো যেগুলো তোমার মেয়ের প্রতি এফেক্ট করবে। ওইটুকুনি বাচ্চার হাতে ফোন দেওয়াটা একদমই উচিত নয়। এবং তোমরা এখন, আর আগে যখন ড্রিঙ্ক করতে, তোমরা বাড়িতে বসে ড্রিঙ্ক করছো, সেখানেও তো মেয়ে উপস্থিত হয়ে আছে না, এগুলো তোমরা চিন্তা করো। সে Controversy তো সুযোগ তোমরা দিয়েছো তাকে, তাই জন্য সে সুযোগটা নিয়ে সদ্ব্যবহার করেছে আজকে।
আচ্ছা, এইটার উত্তরটা, এইটার উত্তরটা দিয়ে দিই, হ্যাঁ একটু একটু উত্তরটা আপনারটা নিলাম আমি।
যখন Controversy করার সুযোগ দিয়েছিলাম তখন Controversy গুলো করেছে বা তখন সেই কথাগুলো বলেছে, সেগুলো আমরা মেনে নিচ্ছি। কিন্তু বর্তমানে আমাদের video টু video হওয়া উচিত। বর্তমানে Controversy করার মতো কি দেখতে পাচ্ছে যে এখন তার রেকর্ডিং গুলো একটা করে ফাঁস করতে হচ্ছে। তিন চার দিন আগেও একটা রেকর্ডিং ফাঁস হয়েছে, তো বলতে পারো যে গেল ছ মাস ধরে, গেল ছ মাসে আমার চ্যানেলে ঠিক কি কি দেখানো হয়েছে তার পরিপ্রেক্ষিতে সে গেল ছ মাস ধরে আমাকে ছিঁড়ে খাচ্ছে।
না, না।
আমি একটু কিছু বলতে চাই। আমি হ্যালো হ্যালো শোনা যাচ্ছে ম্যাডাম?
বলুন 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 বলুন, একদম একদম বলুন বলুন।
হ্যালো, শোনা যাচ্ছে? আচ্ছা, আমার নাম অপর্ণা, আমার আমার চ্যানেলের নাম সাজানো অপুর সংসার।
একদম।
তো রিসেন্ট ওটাতে আমি কন্ট্রোভার্সিয়াল video দিই, মন্দিরার ব্লগ দেখে আমার এত ভালো লাগতো, আমি সেই জন্যই কিন্তু ব্লগিং চ্যানেলটা খুলে ফেলেছিলাম।
আচ্ছা।
ওর এই কাজগুলো দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগতো। এবং আরো একটা কথা, ওর বাবার সাথে আমার বাবার কিছু কিছু জিনিস ভীষণ মিল পায়। আমি আমার বাবার সঙ্গে ভীষণ অ্যাটাচ ছিলাম। এই যে বাজার থেকে মাছ ভাত ভাগ করে আনা, এইগুলো সেইগুলো, বাবার সাথে আমার এরকম একটা দহরম মহরম ছিল। বেশ কিছুদিন আগে আমিও আমার বাবাকে হারিয়েছি। তো মন্দিরাকে ভালোবেসে ভিডিওগুলো দেখতাম। তো রিসেন্ট যাই হোক, আমি ওকে নিয়ে নেগেটিভ video করেছি, সবাই যেরকম করেছে আমিও করেছি।
ইনফ্যাক্ট ম্যাডাম আপনাকে নিয়ে আমি দু চারটে এর মধ্যে video করেছি যে ম্যাডাম আপনি এত কিছু করছেন, ওকে শাস্তি যতক্ষণ না দেবেন আমি বিশ্বাস করতে পারছি না, ওই কালপিটকে যতক্ষণ শাস্তি না দেবেন। ম্যাডাম আমি অল্পের মধ্যে বলি, রিসেন্ট যখন ইপসিতার বাচ্চাকে নিয়ে কন্টিনিউ বললো, ওই যে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করতো, আমি আমার এই প্রায় প্রায় পঞ্চাশ বছর বয়স, প্রায় পঞ্চাশ বছর বয়সে ম্যাডাম ওই ল্যাঙ্গুয়েজ আমি আমার জীবনে আমি শুনিনি, যে ওটা কি ল্যাঙ্গুয়েজ, ওটার মানেটা কি।
এফআইআর হয়ে গেছে, এফআইআর করে দিয়েছে।
তারপরে ভাবলাম ইফিতা কেন কি।
ওটার জন্য এফআইআর হয়ে গেছে, ওটার জন্য এফআইআর হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম শুনেছি শুনেছি আমি ইফিতাকে বলেছি স্টার মলের উল্টো দিকে আমার বাপের বাড়ি, এবং মানে অনেক হাবড়ার পরে স্টেশন আমার যাতায়াত আছে, আমি ইফিতাকে বলেছিলাম পাশে আছি। এবং এই শুটকির জন্য, এই শুটকির শাস্তির জন্য যে আমাকে যেভাবে পাশে চাইবে, শুধুমাত্র ওর, এখানে অনেকের সঙ্গে আমার হয়তো মতের মিল হয় না বিভিন্ন ভিডিওর জন্য, একমাত্র এর ব্যাপারে এর শাস্তির জন্য যে যেভাবে আমাকে ফিজিক্যালি মেন্টালি যেভাবে পাশে চাইবে আমি তার জন্য আছি। এত অসভ্যতা ওয়াইটিতে আমি সহ্য করবো না, কিছুতেই সহ্য করবো না ম্যাডাম।
ওই শুটকি তো ওই শুটকি তো আমার বাড়ির পাশেই, ওই শুটকি আমার বাড়ির পাশে, আমার বাবার বাড়ি আর ওর বাড়ি এক জায়গায়।
Thank you. আমি আমি জানি ও কোন লোকেশনে থাকে, আমি ইফিতাকেও বলেছি যদি কোনোদিন হেল্প লাগে আমি ভাববো না দুবার।
সোমা, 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 একটা এক করে, সোমা, ওই রকম নামে ডাকবে না, দিদির লাইফ, বুঝেছো আমি কি বলেছি? প্লিজ মাইন্ড, কারণ না আমি, আমি, আমি আমার বোনকে বলছি, আপনাকে বলছি না, আমি আমার সোমাকে বলছি, কারণ যেহেতু দিদির লাইফ সেহেতু আমাদের গায়ে আঙুলটা বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি তো নামটা বলছি
আচ্ছা একটা কথা বলতে না, একটা কথা বলছি, এখানে একজন লিখেছে যে যেহেতু মন্দিরের নামে ওই মহিলা বলছিল, দিদি সরিয়ে দিয়েছে।
একশো বার।
এক্স্যাক্টলি not, ওই মহিলা বলছিল যে মন্দিরার গত বছরের কথা, হ্যাঁ এটা পাস্ট, রাইট now last ছ মাসে মন্দিরে কিছু করেনি, তাহলে এখনো কেন পাস্ট তুলে বলছে যেটা মন্দিরা করেছে?
সেটাই continuous continuous.
না না, নিচে লেখা, comment তো দিচ্ছি আমি, কমেন্ট তো দিচ্ছি।
In fact in fact madam আমি ভেবেছিলাম সোমনাথ আর মন্দিরার মধ্যে এই সুন্দর বন্ডিংটা সেম, মানে আমি আমাকে পুরো দেখতে পাই ওদের মধ্যে, মানে ওই সোমনাথের যে একটা অসুখ আছে, আমি এ নিয়ে video করেছি, আমার হাজবেন্ডের লিভারে এরকম বড় সমস্যা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছিলাম এটা পুরো নাটক, এটা পুরো আমি নাটক ভেবেছিলাম ম্যাডাম।
আচ্ছা, একটা কথা সোমনাথ বলেছে, একটা কথা সোমনাথ বলেছে, একটা কথা সোমনাথ বলেছে যেটা খুব মানে খুব গুরুতর, মানে মনের মধ্যে আমাদের গেঁথে যাওয়ার কথা, গভীর কথা, যে যদি একটা স্বামী হয়ে যদি আমি এই ভুল কাজটা করতাম, আর আজকে যদি মন্দিরা সেটা মেনে নিত, এটা তো ঘরে ঘরে দেখি কমন ঘটনা।
সেটাই
আর আজকে আমি করেছি বলে আমার ক্ষেত্রে আমার বউকে এত শোনানো হচ্ছে যে আমার বাচ্চাটার জীবনটা নষ্টের পথে চলে যাচ্ছে, দয়া করে আমার বাচ্চাটাকে বাঁচান, আমার বাচ্চাটার পাশে সাথ দিন। মানে ও বাচ্চাটার দিকে মুখের দিকে তাকিয়ে ও সবকিছু মেনে নিয়েছে, ভুলে গেছে, দুজনেই ভুলে গেছে।
সবাই ওর ফ্যামিলি মেনে নিয়েছে, ওর ওর হ্যাঁ শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে, এর এত সমস্যা কিসের আমি তো এটাই বুঝতে পারছি না।
সেখানে আমাদের সকলের উচিত, সকলের উচিত ওদেরকে সাপোর্ট করে করতে দেওয়া উচিত।
ও কিছুতেই ওদের এক হতে দেবে না, ওর ভিউজটা কমে যাবে বলে ও কিছুতেই ওদের এক হতে দেবে না।
এবং এমন এমন এক টানা পিন করে আছে যাতে সোমনাথের সাথে মন্দিরের সম্পর্কটা ভালো না থাকে।
হ্যাঁ কন্টিনিউ, আর আমি কন্টিনিউ ভাবছি,
এবং আজকে ছ মাস পেরিয়ে গেছে, ছ মাস আগে একটা এফআইআর ও খেয়েছে,
হ্যালো দিদি, আমি একটা
আর আমরা কি সাহস, আর আমি as a viewer as a creator ভাবছি তার মানে ওর এগেইনস্টে কিছু বোধহয় হচ্ছে না, আমারও একটা কোশ্চেন মার্ক চলে এসেছে, এত সাহস মানুষের হয়, একটা বাড়ির সামান্য একটা গৃহবধূ এতগুলো কেস নিয়ে video করে, এত সাহস কি করে মানুষ হয়, মানে মান সম্মান কিচ্ছু নেই।
তারপরেও যে এফআইআর বেলে আছে।
সেটাই বলছি ম্যাডাম, খুব ভালো লাগছে।
সেই তো একদম।
আর মানে মন্দিরা সোমনাথকে নিয়ে অনেক নেগেটিভ video এরকম আমি করেছি, আবার আমি পজিটিভ video করেছি, যখন যেটা বুঝেছি কোনো দলে আমি থাকতে চাই না, আমি আমার মতো করে video করি, কোনোদিন কোনো লাইভে উঠিনি, নিজে লাইভ করতে জানিও না। তো thank you madam আমাকে লাইভে ওঠানোর জন্য। আমি এক্ষুনি বেরিয়ে যাবো।
আপনার ইপসিতা আসলে আপনাকে কিছু বলবে, ইপসিতা কিছু বলবে, একটু শুনে নিন।
ইফিতা বলো, খুব ভালো লাগছে আজকাল আমার ইফিতাকে, বলো।
হ্যাঁ, তো একটু ধৈর্য ধরো, যেটা মানে কি যেন বলে, যেটা চাইছো সেই জিনিসটা হবে, একটু ধৈর্য, একটু সময়ের অপেক্ষা। আর আরেকটা কথা বলি, যারা এখানে নিচে সোমনাথ মন্দিরার পেরেন্টিং স্কিল নিয়ে মরাল পলিসিং করছেন যে মেয়ে বাচ্চাকে এই ফোন দেয় বা কিছু দেয়, এটা সেটা জায়গা নয়, এটা সেটার জায়গা নয়, এটা অন্য বিষয়ে কথা হচ্ছে, বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে কথা হচ্ছে।
মাঝে মাঝে
ওদের পেরেন্টিং স্কিল নিয়ে আপনারা মরাল পলিসিং ওদের কমেন্ট বক্সে গিয়ে করবেন, কতক্ষণ বাচ্চাকে ফোন দিল কতক্ষণ দিল না, কিন্তু এটা সেটার জায়গা নয়। এখানে অন্য একটা রাস্তা খোঁজার চেষ্টা করা হচ্ছে আমাদের। সেখানে বাচ্চাকে ওরা ফোন দেয় কি দেয় সেটা নিয়ে এখানে আলোচনার বিষয় নয়।
সেটাই ওদের,
এখানে আলোচনার বিষয় যে বাচ্চাটা যাতে সুস্থভাবে সুন্দরভাবে আবার নিজের ছন্দে ফিরতে পারে সেটার আমরা চেষ্টা করছি।
সেটাই আমরা তো ওদের দোষ এখানে বিয়ে করতে বসিনি।
এটাকে এখানে ওই বাচ্চাটা সম্পর্কে ওদের ওপর আঙুল তুলে ওদেরকে বাজে বাবা মা প্রমাণ করার চেষ্টা করবেন না এখানে, প্লিজ।
আমি একটা আমি একটা ছোট্ট কথা বলে আমি একটা ছোট্ট কথা বলে নেমে যাবো, আমি বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দেখবো।
ওটার জন্য অন্য জায়গা আছে।
ইপসিতা, বাচ্চাকে কিছু বলে, আমি যেরকম তোমাকে বলেছিলাম, তোমার বাচ্চাকে বলেছি তুমি এই স্টেপটা নিয়েছো, আমাকে যদি কোনোদিনও দেখে আমার বাচ্চাকে বলে না, আমি সেটা বাড়িতে গিয়ে যে কি করবো সেটা শুধু আমি জানি, এবং প্রত্যেকটা মাই হয়তো এই জায়গাতে।
কণিকা উজ্জ্বল, কণিকা উজ্জ্বলটাকে কণিকা উজ্জ্বল, কণিকা উজ্জ্বল করছে এটাকে।
একদম কণিকা উজ্জ্বল এমএসএল, এমএসএল মানে my simple lifestyle যে কণিকা
ওহো আচ্ছা, আচ্ছা।
ওটা এমএসএল, ওই মন্দির, ওটাও একটা চ্যানেল, ওটারও ধাজিয়া উড়িয়ে রেখে দিয়েছে, ওটাকে তো শেষ করে দিয়েছে বিশাল।
উজ্জ্বল, একদম একদম দিয়েছে শেষ করে, একটা ভদ্র সভ্য
ওখানেও
ওদের তো শেষ
পরিবার।
বাচ্চাকে অ্যাটাক আছে, ওটার ওখানেও বাচ্চাকে অ্যাটাক।
করে দিয়েছে। আমি প্রত্যেক ভিউয়ার্সদের কথা কাছে অনুরোধ করব, মন্দিরা সোমনাথের চ্যানেলে নতুন নতুন জিনিস আসবে, ওরা নতুন নতুন ভাবে নিজেদেরকে তৈরি করছে, ওদেরকে সুযোগ দিন, ওদের চ্যানেল ভিজিট করবেন, অবশ্যই ওদের video দেখবেন। ওই বাচ্চাটার দিকে তাকিয়ে দুজনে যখন একত্রিত হয়েছে, সেই বাচ্চাটাকে বড় করার দায়িত্ব, ভালোবাসার দায়িত্ব আপনাদের। এবং মন্দিরাও নতুন করে নিজেকে তৈরি করছে, সোমনাথ পুরোপুরি সাপোর্ট করছে, এরকম হাজবেন্ড হোক বাড়িতে বাড়িতে। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে, অপর্ণা দি আপনাকে ধন্যবাদ। আমি আরেকজনকে তুলবো, একটু খালিদা বলে একজন আছেন।
ম্যাডাম আমি নেমে যাচ্ছি, আমি নেমে যাচ্ছি।
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, একটু খালেদাকে তুলে নি। হ্যাঁ,
দিদি একটা কথা বলছি, দিদি একটা কথা বলছি, যেহেতু দিদি আপনি মানবাধিকার আছে নিয়ে কাজ করছেন আপনি মানবাধিকার দিদি, সেখানে বলছি যে আরেকজন যার কথা সোমনাথ এক্ষুনি বললো থার্ড পার্সন, সেও কিন্তু মানুষ, এবার তারও কিন্তু ভবিষ্যৎটা এই যে এইসবের মধ্যে সেও কিন্তু জড়িয়ে যাচ্ছে, তাকেও রিলিফ দেওয়া হোক, এই জিনিসটা বন্ধ করা হোক, এক এটাকে শেষ করা হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ওটাকে শেষ করা হোক, কারণ তারও একটা ভবিষ্যৎ আছে, সেও একটা যাই হোক,
খুব জলদি, খুব জলদি এই বেল রিজেকশন প্রেয়ার প্লাস সাথে সাথে আরো কিছু পুলিশ ইলেকশন।
এই জিনিসটা ফর গড সেক বন্ধ করা হোক। ওদের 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 দুজনের চ্যানেল থেকে আমরা ওদের ভিডিওর মাধ্যমে ওদের video থেকে আমরা খুদ বার করে নিয়ে আসবো, কিন্তু পাস্টটাকে ছেড়ে দেওয়া হোক, যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে, সেটাকে বন্ধ করা হোক জাস্ট ফর গড সেক।
হ্যালো দিদি,
হ্যাঁ খালেদা বলুন, দাঁড়ান।
আচ্ছা, আমি আহ, দুটো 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 কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে আহ, বাচ- মানে ওই যে ভদ্রমহিলা উঠলেন, আমি জানি না কে, তো উনি ফোনের কথা বললো বাচ্চার বিষয়ে। ওটা দেখুন, আহ, মেয়ে সারাদিন স্কুল এবং পড়াশোনা ফাঁকে হয়তো সারাদিন এক ঘন্টা হয়তো ফোন পায়।
আরে সবাই বাচ্চাকে ফোন দেয়, ওসব ফালতু গল্প করে লাভ নেই, ফোন নিয়ে এখন
আর মেয়ে হ্যাঁ, আর দুই নম্বর হচ্ছে, হ্যাঁ আমি আহ, আমি আমি দুই নম্বর বলে দিই, আমি আহ, হয়তো জানি যে আমি অনেকগুলো আহ, পুরুষের নাম বলেছিলাম সেই সময় হিট অফ the moment, কারণ স্বামী স্ত্রীর পার্সোনাল বেড শেয়ারের কথা একজন তৃতীয় ব্যক্তি বলছে ভিডিওতে।
হ্যালো দিদি, হ্যালো, হ্যালো, হ্যালো দিদি।
এবার সেখানে আমি হিট অফ the moment আমি রেগে গিয়ে বলেছি, অনেকগুলো সে পুরুষের নাম বলেছিলাম, কিন্তু এক্স্যাক্টলি সেটার কিন্তু আমার কোনো কিন্তু কোনো প্রুফ ছিল না। আমি জাস্ট এমনি সন্দেহের বশে আমি কিন্তু বলেছিলাম, কিন্তু সেটাকেই বারবার করে মানুষজন ধরিয়ে নিয়েছে বা।